আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাদ্রাসা শিক্ষা নিয়ে গভীর ষড়যন্ত্র সম্পর্কে। অর্থাৎ বর্তমান সময়ে মাদ্রাসা শিক্ষা নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। অর্থাৎ এদিক সেদিক শোনা যাচ্ছে যে মাদ্রাসা ছাত্রদেরকে গুম করা হচ্ছে, নিখোঁজ নিখোঁজের সংবাদ শোনা যাচ্ছে। এইগুলো কারা করছে? নিশ্চয়ই এখানে একটা ষড়যন্ত্র রয়েছে। এই ষড়যন্ত্রটা কি হতে পারে সেটাই আমাদের আজকে আলোচ্য বিষয়। ষড়যন্ত্রটা এটাই হতে পারে যে মাদ্রাসা এখন শুধু মাদ্রাসা ছাত্রদেরকে নিখোঁজ করা হচ্ছে। মাদ্রাসা ছাত্রদেরকে নিখোঁজ করা হচ্ছে এই জন্য যে যখন আপনার আমার ছেলে মাদ্রাসা থেকে নিখোঁজ হবে তখন আমাদের অন্তরের মধ্যে খুবই কষ্ট জাগবে এবং খুবই হয়রানির শিকার হব। তখন আমরা চাইবো কি আমাদের সন্তানকে মাদ্রাসায় না দিতে, কেননা মাদ্রাসায় দিলে যেহেতু নিখোঁজ হয়ে যায়, আমাদের সন্তানের কোনো দিশ পাওয়া যায় না, কোনো হদিস পাওয়া যায় না, কোথায় নিয়ে যায়। তখন আমরা কি করব? মাদ্রাসায় পড়াবো না। আর মাদ্রাসায় যদি না পড়াই তাহলে ইসলামের শিক্ষা থেকে আমাদের সন্তানেরা দূরে থাকলো। আর ইসলামের শিক্ষা থেকে যখন দূরে থাকবে মানুষ, তখন ইসলাম মানুষ বুঝবে না এবং দিন বুঝবে না, তখন মানুষ সব কাফের হয়ে যাবে এবং কাফেরদের কথা মতো চলবে। এটা একটা বিরাট বড় ষড়যন্ত্র চলতেছে। আমরা এই ষড়যন্ত্রের মোকাবেলা কি করতে পারি সেটাও আমাদের জানা দরকার। আমরা আমাদের সন্তানদেরকে এমনভাবে শিক্ষা দেব যেন কারো কাছে না যায়, অর্থাৎ কারো কোনো কথাই সাড়া না দেয় এবং কারো দেওয়া কোনো কিছু না খায়। আর আমাদের উস্তাদ যারা, মাদ্রাসার উস্তাদ যারা, তাদের শিক্ষা দেওয়া থাকবে যে কোনো ছাত্র যেন মাদ্রাসা থেকে বের না হয় এবং মাদ্রাসা বহির্ভূত কোনো মানুষের কথাই যেন কান না দেয়, বাহিরে কেউ যদি ডাক দেয় তাহলে তাদের কথায় যেন সাড়া না দেয়, আর বাহিরে কারো কোনো কিছু দেয়া খাবার যেন না খায়। এগুলি আমরা যদি আমাদের সন্তানদেরকে, আমাদের ছাত্রদেরকে বুঝিয়ে দেই, তাহলে যতই ষড়যন্ত্র আসুক না কেন, যতই ষড়যন্ত্র করুক না কেন, আমাদের কিছুই করতে পারবে না। ইসলাম ছিল, আছে, থাকবে। ইসলামের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র আসুক না কেন তা কখনোই কখনোই সফল হতে পারবে না। এজন্য আমাদের উচিত আমরা একটু সতর্ক হতে হবে, আমরা আমাদের সন্তানদেরকে সতর্ক করতে হবে, আমার উস্তাদরা যারা তারাও সতর্ক হতে হবে এবং আমাদের ছাত্রদেরকে অবশ্যই অবশ্যই সতর্ক করতে হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা ভিডিওটা সবাই শেয়ার করে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই এখান থেকে শিক্ষা নিতে পারে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।